পূজা পাঠ শুরু হয়ে যাবে। সকাল 8টার সময় আমাদের প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরোবেন। দেখুন উনি এতটাই কৃপালু, উনি নিজে থেকে বাইরের চাতালে উনি বেরোচ্ছেন অগণিত ভক্তদের দর্শন দেওয়ার জন্য। এবং
মন্দিরের সামনে বেশ সুন্দর আলপনা দেওয়া হয়েছে। আর কালকে কিন্তু এখান থেকে আর টোটো যাবে না, কারণ নো এন্ট্রি করে দেবে। এই হচ্ছে শ্রীরামপুরের বাস স্ট্যান্ড, আর এই হচ্ছে মন্দিরে যাওয়ার মেইন যে দুয়ার, মুখ্য দুয়ার।
নয়ন পথগামী তুমি jagannath স্বামী, নয়ন পথগামী তুমি jagannath স্বামী। জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। তোমাদের সঙ্গে দেখা করতে একটা নতুন এবং দারুণ ইন্টারেস্টিং ব্লগে চলে এলাম। আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব পশ্চিমবঙ্গের তথা হাওড়া জেলার এক ঐতিহ্যবাহী রথের শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব নিজে দেখব এবং তোমাদের সঙ্গেও শেয়ার করব। পশ্চিমবঙ্গের এই যে ঐতিহ্যবাহী রথ, সেটার ব্যাপারে একটু কথাটা বলে নিই। পশ্চিমবঙ্গের সবথেকে বৃহৎ রথ হলো মাহেশের রথ এবং এই রথ 628 বছরের বেশি পুরনো, তথা 1936 সাল থেকে এই রথ কিন্তু চলছে মাহেশে। আজকে আমার গন্তব্যস্থল হলো শ্রীরামপুরের মাহেশ, আর কালকেই হচ্ছে কিন্তু রথযাত্রা। সেই জন্য আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম হাওড়া জেলার মাহেশের রথযাত্রার প্রস্তুতি পর্ব শেষ মুহূর্তে। তো চলো আমার সঙ্গে ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যে নতুন হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে এখনও চেনো না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম SKY IS THE LIMIT, আমার চ্যানেলের হ্যান্ডেলের নাম @ দিয়ে লিখবে বং পুজো ব্লগ, তাহলেই পৌঁছে যাবে আমার এই চ্যানেলে। তো চলো যাওয়া যাক শ্রীরামপুরের উদ্দেশ্যে। এই হচ্ছে হাওড়া ব্রিজ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হাওড়া ব্রিজের নিচে। হাওড়া ব্রিজ থেকে আমি সোজা চলে যাব প্ল্যাটফর্মের দিকে, ট্রেন ধরবো, ট্রেন ধরে আমি পৌঁছে যাব শ্রীরামপুরে। তো চলো যাওয়া যাক শ্রীরামপুরে। এই হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজ থেকে নিচে এখানটায় চলে এলে এদিক দিয়ে চলে যাওয়া যায় স্টেশন। এটা হচ্ছে গেট নাম্বার 13। তো চলো ভেতরে যাওয়া যায়, ভেতরে গিয়ে টিকিট কাটবো, তারপর আমি ট্রেনে উঠবো। আমি শ্রীরামপুর যাওয়ার টিকিট কেটে নিয়েছি, আপ ডাউন ভাড়া পড়লো জন প্রতি 10 টাকা করে, অর্থাৎ আপ ডাউনের ভাড়া হচ্ছে কিন্তু 20 টাকা। তো চলো যাওয়া যাক, ট্রেন ধরবো।
আমি এখন রয়েছি হাওড়া স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। এইখানে দিয়েছে এই বর্ধমান লোকাল। বর্ধমান লোকালটা ধরবো, 11:30টায় ট্রেন ছাড়বে। বর্ধমান লোকালটা ধরে আমি যাব শ্রীরামপুর। তো চলো যাওয়া যাক, ট্রেনে উঠি, তারপর বাকি কথা হচ্ছে। হাওড়া থেকে শ্রীরামপুরের দূরত্ব হচ্ছে 18 কিলোমিটার এবং আমি অতিক্রম করব 7খানা স্টেশন। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হাওড়া বর্ধমান লোকাল মেন সেকশনের যে গাড়িটা, সেই গাড়িটার সামনে। এখন ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে, তো চলো ট্রেনে ওঠা যাক।
নয়ন পথগামী তুমি jagannath স্বামী, নয়ন পথগামী তুমি jagannath স্বামী। জয় jagannath জয় jagannath জয় jagannath জয় হে, জয় jagannath জয় jagannath জয় jagannath জয় হে। তুমি জগতের পিতা।
হাওড়া থেকে 18 কিলোমিটার পথ অতিক্রম করে এই মুহূর্তে আমি পৌঁছে গেছি শ্রীরামপুর স্টেশনে। আর এই হচ্ছে শ্রীরামপুর স্টেশন, এখানে আমি নামবো। এখান থেকে সোজা চলে যাব মাহেশের রথের উদ্দেশ্যে। আর ট্রেন এখন আমাদের শ্রীরামপুর স্টেশনে পৌঁছে গেছে। সময় এখন 12টা বেজে 15 মিনিট। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুর স্টেশন থেকে মাহেশ কীভাবে যাব সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরবো, তো ভিডিওটা কন্টিনিউ। তো এই হচ্ছে সাবওয়ে, সাবওয়ে দিয়ে সোজা আমি চলে এলাম। বাইরে যদি আমি চলে আসি, বাইরে কিন্তু প্রচুর অটো টোটো রয়েছে, বাঁ দিকেও কিন্তু প্রচুর টোটো রয়েছে। এদিকে টোটোগুলো কিন্তু ঘাটের দিকে যাবে। আর এই দিকে যে টোটো অটো যা পাওয়া যায় সেখান থেকে যদি আমি ধরি সেগুলো কিন্তু যাবে মাহেশের মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক। তো এই মুহূর্তে আমি চলে এসেছি টোটোর কাছে। তো জিজ্ঞাসা করি টোটোর ভাড়া কত, মাহেশের ভাড়া কত?
আজকে এই যে রথের জন্য, ঠিক আছে, একটু দূর বলে 15 টাকা, নাহলে 10 টাকা করে।
হ্যাঁ, 15 টাকা, 10 টাকা করে ভাড়া এমনি সময়। আচ্ছা, কতক্ষণ লাগে যেতে?
5-7 মিনিট।
5-7 মিনিট লাগবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আমি উঠে পড়েছি টোটোতে। কালকে কিন্তু এখান থেকে আর টোটো যাবে না, কারণ নো এন্ট্রি করে দেবে। কালকে থেকে হয়ে যাবে জমজমাট। আর এখান থেকে হেঁটে যেতে মোটামুটি 10 থেকে 12 মিনিট মতো লাগবে। প্রচুর কিন্তু ভিড় হয়, কারণ এই যে মাহেশ একটা ঐতিহ্যবাহী একটা রথযাত্রা, পশ্চিমবঙ্গের সব থেকে বড় রথ কিন্তু এই মাহেশেই বেরোয়। ব্রিজের তলা দিয়ে এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তা ধরে সোজা এগোলেই আমরা কিন্তু পৌঁছে যাব মাহেশের jagannath দেবের মন্দিরের কাছে।
দেখতে দেখতে আমরা অলমোস্ট পৌঁছে গেছি মাহেশের মন্দিরের কাছে। মন্দিরের গেটটা দূরে দেখা যাচ্ছে। আর এই যে রথ, এটা হচ্ছে সবথেকে বড় রথ। এটা আর তো এই হচ্ছে শ্রীরামপুরের বাস স্ট্যান্ড। আর এই হচ্ছে মন্দিরে যাওয়ার মেইন যে দুয়ার, মুখ্য দুয়ার, এটা কিন্তু আমরা ক্রস করে এসেছি। এই দিক দিয়ে সোজা চলে যেতে হবে কিন্তু মন্দিরের দিকে। আর তোমরা যদি নিউ টাউন থেকে আসতে যাও, ডাইরেক্ট কিন্তু বাস রয়েছে, সেই বাসে করে তোমাদের কিন্তু এখানে আসতে হবে। রাস্তাটা পার করে আমরা চলে এলাম। আর এইখান দিয়ে পায়ে পায়ে এগিয়ে যাব মন্দিরের দিকে। আর সামনেই কিন্তু রয়েছে মাহেশের মন্দির। চলো এগিয়ে যাওয়া যাক। আমি এখন এগিয়ে চলেছি মাহেশের মন্দিরের দিকে।
তোমায় ভালোবাসা পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, পূর্ণ করো, ধরা এসো, ধরা এসো, ধরা এসো, ভালোবেসো। জয় jagannath, জয় jagannath, জয় jagannath.
তো এই হচ্ছে মাহেশের মন্দির। দুপাশে দুজন গরুর দেবতা রয়েছে welcome করার জন্য। আর এই হচ্ছে মুখ্য দুয়ার, মুখ্য দুয়ার দিয়ে প্রবেশ করতে হবে। আর এই আমি প্রবেশ করে গেলাম মূল মন্দিরে। এখানে দেখো গোপাল রয়েছে, কত সুন্দর লাগছে গোপালকে। আর একটু যদি এগিয়ে যাই, এখানে গৌরনিতাই welcome করছে সামনে যাওয়ার জন্য। মন্দিরের সামনে বেশ সুন্দর আলপনা দেওয়া হয়েছে। আর এই হচ্ছে কিন্তু মূল মন্দির। আর যেহেতু রথযাত্রা, আর এই হচ্ছে ঐতিহাসিক 629 বছরের যে রথ, সেটা কিন্তু এখানে বিশাল বড় একটা ব্যানার দেওয়া হয়েছে। দেখো লেখা আছে ঐতিহাসিক 629 বছরের পশ্চিমবঙ্গের বৃহত্তম এবং প্রাচীনতম শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসব।
এখনো সে রাধারানী ওই বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
নমস্কার।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এই তো হলো মন্দির, মূল মন্দির, যেটা মূল মন্দিরের পাশেই কিন্তু রয়েছে নাট মন্দির। নাট মন্দিরে তোমরা পুজো দিয়ে এসে এখানে বসতে পারো। আর এখানে কিন্তু অনেকে এখানে বসে গোপালের পুজো টুজো নিচ্ছে। হনুমানজি রয়েছে, লোকনাথ বাবা রয়েছে, গৌর নিতাই রয়েছে। আর এইখানে রয়েছে ট্রাস্টি বোর্ডের অফিস ঘর। আর চলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি এখানে কি কি উৎসব হয়। সমস্তটাই কিন্তু এই ব্যানারের মধ্যে দেওয়া আছে। 6ই জুন থেকে 26শে জুন এবং 5ই জুলাই অবধি সমস্ত যে প্রোগ্রাম সমস্ত এই ব্যানারটার মধ্যে কিন্তু তুলে ধরা আছে। তোমরা চাইলে আমার ভিডিওটা পোস্ট করে নিয়ে একবার দেখে নিতে পারো। মাহেশের jagannath মন্দিরে প্রচুর এখানে কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে, তার জন্য কিন্তু তোমাদের পেড করতে হবে। এখানে কি কি অনুষ্ঠান হয়, বিবাহ থেকে শুরু করে গাড়ি পুজো অবধি সমস্ত রকম কিন্তু তোমরা এখানে এসে করতে পারো। তার জন্য বিভিন্ন রকম যে রেট দেওয়া আছে, রেটগুলো আমার ভিডিওটা পজ করে নিয়ে তোমরা একটু দেখে নিতে পারো। তোমরা চাইলে এখানে এসেও এই অনুষ্ঠানগুলো করতে পারো। এই তো হলো মূল মন্দির। মূল মন্দিরের বাঁদিকে এখানে ছোট ছোট অনেকগুলো মন্দির রয়েছে। যেমন আমি দেখতে পাচ্ছি এখানে বজরংবলী এবং শিব ঠাকুর রয়েছে। শিবের যে লিঙ্গ সেখানটা রয়েছে এবং তাছাড়াও কিন্তু বজরংবলী রয়েছে। চলো আর কি রয়েছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। একটু যদি আমি এগিয়ে যাই, এখানে রামকৃষ্ণদেব, সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ রয়েছেন একটা এই ঘরের মধ্যে। একটু যদি কাছ থেকে দেখাই ব্যাপারটা ঠিক এইরকম কিন্তু লাগবে। আর আরেকটা জায়গায় যেটা তুমি দেখতে পাচ্ছি, আরেকটা মন্দিরের ভেতরে রয়েছেন নিমাই। তো চলো এবার সেটাও তোমাদের সঙ্গে দেখাই, নীল মাধব। এই হচ্ছে নিমাই। আর ওইদিকে রয়েছেন আরেকজন প্রভু, তো কে রয়েছেন সেটাও এবারে আমি এক ঝলক দেখে নিই। প্রতিষ্ঠাতা ধ্রুবানন্দ ব্রহ্মচারী, ধ্রুবানন্দ ব্রহ্মচারী মহারাজ একটা মূর্তি আমি দেখতে পাচ্ছি, খুব সুন্দর কিন্তু লাগলো। এক ফ্রেমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দিকটায় হচ্ছে কিন্তু ভোগের যে রান্নাঘর, এখানটায় রান্না হয়। আর রান্না হওয়ার পর এইখানটায় কিন্তু মহাপ্রসাদ গ্রহণের সুব্যবস্থা কিন্তু রয়েছে। এই বিশাল হল ঘরের মধ্যে এখানে কিন্তু খাবার দাবারের সুব্যবস্থা কিন্তু রয়েছে। তোমরা এসে কিন্তু এখানে মহাপ্রসাদ গ্রহণ করতে পারো। ভোগ প্রসাদে কি কি রয়েছে এক ঝলক তোমাদের দেখিয়ে দিই। এখানে যেমন দেখতে পাচ্ছি খিচুড়ি, তরকারি, পায়েস, পোলাও সমস্ত কিন্তু এখানেই রয়েছে। আর এখানে কিন্তু ভক্তরা প্রসাদ গ্রহণের জন্য কিন্তু বসে পড়েছে।
আমার ঠিক সামনেই রয়েছে মূল মন্দিরের যে চূড়া, চূড়ার ওপর রয়েছে একটা রত্ন, রত্নের ওপরে কিন্তু রয়েছে সেই নীলাচক্র, যেটা আমরা পুরীর মন্দিরের মাথায় দেখে থাকি। একটু যদি জুম করে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে, এই যে নীলাচক্রটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রত্যেকটা jagannath মন্দিরের মাথায় কিন্তু দেখা যায়। এবং উপরে যে ধ্বজাটা উঠছে সেটাও কিন্তু একটা শুভ প্রতীক। মূল মন্দিরের যেটা প্রবেশদ্বার, এটাই কিন্তু হচ্ছে প্রবেশদ্বার, মানে মন্দিরে যাওয়ার আগে যে বিশাল যে দ্বার থাকে সেটাই হচ্ছে দ্বার। এই একটা এত বড় একটা দ্বার, এইখান দিয়ে সোজা গিয়ে ডান দিকে ঘুরে গেলেই কিন্তু পৌঁছে যাওয়া যায় মূল মন্দিরে। আর এইখানটা হচ্ছে মেলা প্রাঙ্গণ। মেলা প্রাঙ্গণের গায়ে কিন্তু রয়েছে jagannath দেবের স্নান বেদি। একটু দূর থেকে দেখা যাচ্ছে যদিও স্নান বেদিটা। আর এই যে দেখছো এইখানে রয়েছে কিন্তু সবচেয়ে মাহেশের সব থেকে বড় পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম রথ। একটু যদি তোমাদের কাছ থেকে শেয়ার করি এক ফ্রেমে, ঠিক এইরকম কিন্তু লাগবে, জাস্ট দারুণ লাগছে কিন্তু দেখতে। একটু যদি জুম করি তাহলে দেখো চূড়াটা তোমাদের সামনে দেখাচ্ছি। জাস্ট পেন্টিং গুলো তো অসাধারণ, ভীষণ সুন্দর হয়েছে। আর অসাধারণ, এত সুন্দর রথ এখানে না এলে বোধহয় আমি বুঝতেও পারতাম না।
আমাদের পিতা, তোমায় মোদের ভরসা, তোমায় মোদের আস্থা, তোমায় মোদের বিশ্বাস, তোমায় ভালোবাসা।
রাস্তার ওই পারে তো রথ রয়েছে, আর রথের উপলক্ষে এখানে কিন্তু বিশাল বড় মেলা বসে। মেলাটা এক সপ্তাহ ধরে চলে। এই হচ্ছে মেলা প্রাঙ্গণ, প্রচুর স্টল কিন্তু রয়ে গেছে এখানে। বাচ্চাদের একটা রাইড রয়েছে, জায়ান্ট হুইল রয়েছে, আর এখানে প্রচুর স্টল কিন্তু বসবে কাল থেকে। মোটামুটি এখনই সমস্ত স্টল বসে গেছে অলরেডি। এখানে কিছু বাসন কোসনের দোকান টোকান রয়েছে, আর এখানে আরো অন্যান্য স্টল কিছু রয়েছে, এগুলো কিন্তু এখনো খোলেনি। কাল থেকে এগুলো সমস্তটাই কিন্তু খুলে যাবে। প্রচুর এখানে রাইড রয়েছে। রথের মেলা উপলক্ষে মেলাটা বসেছে।
তো তোমরা দেখছো এটাই হচ্ছে কিন্তু শ্রীরামপুরের মাহেশের রথ, যার ওজন 125 টন, সঙ্গে রয়েছে 12টি চাকা আর 3টে তলা রয়েছে। আর এইখানে এই মুহূর্তে যেহেতু 12টা চাকা লোহার রয়েছে, লোহার চাকার মধ্যে গ্রিসিংয়ের একটা কাজ ওই দাদারা করছে যাতে রথটা স্মুথভাবে চলে এবং নির্বিঘ্নে মাসির বাড়ি পৌঁছাতে পারে jagannath দেব।
তো এই হচ্ছে মেলা প্রাঙ্গণ। মেলা প্রাঙ্গণ থেকে যদি একটু এগিয়ে যাই, এই যে জায়গাটা, এটা হচ্ছে শ্রী শ্রী jagannath প্রভু স্নানের বেদি। এখানটায় প্রভু jagannath দেবকে এনে স্নান কিন্তু করানো হয়। দেখো jagannath দেবের দুটো চোখ কিন্তু আঁকা রয়েছে, অর্থাৎ এটাই হলো মেন স্নানের বেদি।
jai jagannatha. আমি পিয়াল অধিকারী, সম্পাদক এবং প্রধান সেবায়িত পুত্র, mahesh jagannath mandir।
আগামীকাল শুক্ল অমাবস্যা যে দ্বিতীয়া তিথি, মাহেশের ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসব 629তম বছরে পদার্পণ করতে চলেছে। আগামীকাল আমাদের সকাল 5:30টায় মঙ্গলারতি হয়ে যাবার পর আমাদের পূজা পাঠ শুরু হয়ে যাবে। সকাল 8টার সময় আমাদের প্রভু ভোগ খেয়ে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরোবেন। দেখুন, উনি এতটাই কৃপালু, উনি নিজে থেকে বাইরের চাতালে উনি বেরোচ্ছেন অগণিত ভক্তদের দর্শন দেওয়ার জন্য, এবং তিনি রথে চলে যান সকল যেন তার ভক্তরা যেন দর্শন পায়। এবং সকাল 8টা থেকে ভোগ খেয়ে উনি যে বাইরের চাতালে বেরোবেন, তারপর থেকে পূজা পাঠ সেই বাইরের চাতাল থেকেই হবে। এবং দুপুর 2টোর সময় আমাদের শুভ সূচনা হবে। আমাদের দামোদর হয়, প্রথম হয় আমাদের নারায়ণশিলা, কারণ সত্যযুগে উনি নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, আর কলিতে যেহেতু উনি jagannath, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। প্রথমে উঠবে আমাদের নারায়ণশিলা, সেই নারায়ণশিলা আমাদের দেবেন আমাদের মন্দিরের প্রধান সেবায়িত সৌমেন অধিকারী, আমি সম্পাদক পিয়াল অধিকারী, আমরা নারায়ণশিলা দেবো ভক্তদের হাতে। তারপরে উঠবেন মা সুভদ্রা, তারপরে উঠবেন বলভদ্রদেব, এবং তারপরে উঠবে জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা jagannath দেব। এই আস্তে আস্তে আমরা এইভাবে ভগবানকে নিয়ে যাব। সেই আগেকার চিরাচরিত প্রথা অনুযায়ী লেপ কম্বল মুড়ি দিয়ে দড়ি দিয়ে বেঁধে আমরা রথের ওপরে সিংহাসনে ওখানে অধিষ্ঠান করাবো, ওখানে পুষ্প মাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব jagannath দেবেরকে। এবং আমাদের যে রথের যে তৃতীয় তলায়, সেই তৃতীয় তলায় আমরা রামলীলার চিত্র দিয়ে আমরা ঢেকে দিই, দ্বিতীয় তলায় আমরা কৃষ্ণলীলার চিত্র দিয়ে ঢেকে দিই, এবং একদম নিচের তলায় আমরা চৈতন্য লীলার চিত্র দিয়ে আমরা ঢেকে দিই। এবং দুটো আমাদের রোপ আছে, ম্যানিলা রোপ, 100 গজ 100 গজ, সেই রোপ দিয়ে আমরা টানি। এবং আমাদের কাঁসর ঘন্টা বাজবে, বিউগল বাজবে, হরি হরি বল বলা হবে। সেই সময় রথের রশির টান শুরু হবে। এবং একটি 5 ফুট 4 ইঞ্চি সারথি আছে, দুটো রাজহংস আছে, এবং দুটো অশ্ব লাগানো হয় একদম রথের সামনে, একটি নীল এবং একটি সাদা। জয় ইঞ্জিনিয়ারিং ইংল্যান্ড থেকে সেই অশ্ব দুটি বানানো হয়েছিল, সম্পূর্ণ তামার। এবং 12টা বড় বড় লোহার চাকা আছে। আমাদের যেহেতু ব্রেক নেই, তাই জন্য 50 ফুটের একটা বড় কাঠের বিম আছে, সেই কাঠের বিমটাকে আমরা ব্রেক হিসেবে ব্যবহার করি। এবং আমাদের যেহেতু স্টিয়ারিং নেই, তাই জন্য আমরা ডান দিক বাঁ দিক করবার জন্য ঝামা ইট ব্যবহার করতে হয় রথের চাকায়, সেই ঝামা ইট আমরা ব্যবহার করে আমরা ডান দিক বাঁ দিক করাই। এইভাবে আমাদের মহাপ্রভু যায় মাসির বাড়ি। মাসির বাড়িতে যে রত্ন বেদি আছে সেটা হচ্ছে জন্মবেদী বলা হয় jagannath দেবের, এবং আমাদের যে jagannath মন্দিরে যে বেদি আছে সেটিকে বলা হয় কর্মবেদী। তাই জন্য আমরা সেই জন্মবেদীতে আমরা মহাপ্রভুকে নিয়ে গিয়ে বসাই। ওখানে যে দর্শন করানো হয় এটা আপনারা জেনে রাখুন, একে বলা হয় আরোপ দর্শন। আরোপ মণ্ডপে আপনারা দর্শন করবেন। এবং এটাও আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা এই 9টা দিন সকালবেলার থেকে সন্ধেবেলা সূর্য অস্ত যাওয়ার পর যদি দর্শন করেন, তাহলে আরও আপনারা পুণ্য সঞ্চয় করবেন। এবং আমাদের যে এই চিরাচরিত প্রথা অনুযায়ী যে সকাল থেকে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে রবিবার পড়বে, সেই রবিবার হবে আমাদের দ্বাদশ গোপাল উৎসব। এই দ্বাদশ গোপাল উৎসবও মাহেশে সব থেকে বিখ্যাত। এই দ্বাদশ গোপাল উৎসবের দিন চৈতন্য মহাপ্রভু মাহেশে হরিনাম সংকীর্তন করেছিল তার দ্বাদশ পার্ষদদের নিয়ে। সেই দ্বাদশ গোপালদের নিয়ে তিনি হরিনাম সংকীর্তন করেছিল রথের চারপাশে। তাই জন্য আমরা চৈতন্য মহাপ্রভুর মূর্তি নিয়ে বিকেল 5টার সময় আমরা jagannath mandir থেকে আবার আমরা সেই চৈতন্য মহাপ্রভুর মূর্তি আমরা নিয়ে যাব শোভাযাত্রা সহকারে মাসির বাড়ি, এবং তার আগে 7 পাক প্রদক্ষিণ হবে রথের চারপাশে। আপনারা সকলে মিলে আসুন, সেই দ্বাদশ গোপাল উৎসবেও আপনারা সামিল হবেন। এবং আগামী 5ই জুলাই আমাদের যেহেতু উৎকল মত, সেই 5ই জুলাই আবার আমরা পুনর্যাত্রা সহকারে আবার আমরা মহাপ্রভুকে নিয়ে এসে আবার আমরা এই jagannath মন্দিরের যে কর্মবেদী, সেই কর্মবেদীতে ওখানে অধিষ্ঠান করাবো। জয় jagannath.
রথ কখন বেরোবে?
বিকেল 4টের সময় আমাদের রথের রশির টান সূচনা হবে। মাসির বাড়িতে কখন পৌঁছাবে সেটা jagannath দেবী জানে, আমাদের হাতে নেই সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জয় jagannath.
জয় jagannath.
তো ফাইনালি দর্শক বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে একটা ব্লগের মাধ্যমে তুলে ধরলাম পশ্চিমবঙ্গের তথা দ্বিতীয় বৃহত্তম রথ অর্থাৎ শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা শেষ মুহূর্তে প্রস্তুতি পর্ব কতদূর কি এগিয়েছে এবং মন্দিরে কি করে আসবে, কত টাকাই বা ভাড়া পড়লো মন্দিরে আসার জন্য, সমস্তটাই তুলে ধরেছি আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর কোথা থেকে দেখছো আর মাহেশের থেকে কে কে দেখছো অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। চলো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, বাই।
बलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः, ते नमः, ते नमः, जगन्नाथाय ते नमः। जय jagannath.